ঘরে থাকার সময় নাই, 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 ঘরে থাকার সময় নাই। আমরা আছি একসাথে, আমরা আছি একসাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নারায়ণগঞ্জ জেলা বিএনপির এক নম্বর যুগ্ম আহ্বায়ক করায় দেশনায়ক তারেক রহমানকে রূপগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং রূপগঞ্জের মাটি ও মানুষের প্রিয় নেতা, আগামী রূপগঞ্জের কর্ণধার জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের নেতৃত্বে এবং নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ গোলাম ফারুক খোকন ভাইয়ের নির্দেশে এবং আমাদের প্রাণপ্রিয় নেতা, যুব সমাজের এবং ছাত্র সমাজের প্রাণপ্রিয় নেতা, আমার প্রাণপ্রিয় অভিভাবক রূপগঞ্জ থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামীম মিয়া ভাইয়ের নেতৃত্বে আজকের প্রোগ্রাম বাস্তবায়নের লক্ষ্যে আমাদের শামীম ভাইয়ের নেতৃত্বে এক বিশাল দলার দিয়ে আমরা প্রোগ্রাম বাস্তবায়নের লক্ষ্যে যাচ্ছি, এই বলে আমার বক্তব্য।
এক জিয়া লোকান্তরে লক্ষ জিয়া করে করে ডাক দিয়েছে দীপু ভাই, ঘরে থাকার সময় নয়, ডাক দিয়েছে খোকন ভাই, ঘরে থাকার সময় নয়।